যেসব ভাইয়ারা ব্যাচেলর আছেন এবং যেসব আপুরা নতুন রান্না শিখছেন তাদের জন্য রেসিপিটা খুব ইজি হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Meghla's kitchen and lifestyle. First আমি ডাউলগুলো সুন্দর করে ধুয়ে পানিতে সিদ্ধ দিয়ে দিয়েছি। তারপর এর ভিতরে আমি সামান্য পরিমাণ পেঁয়াজ মরিচ অ্যাড করে দিচ্ছি। তারপর এর ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর আমি হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন আমি নেড়ে চেড়ে সিদ্ধ হওয়া পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো ডাউলটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে ডাউলটা মিশিয়ে নিব। তারপর আমি পরিমাণ মতো পানি দিয়ে আবার ঢেকে দিব। এই তো আমার ডালটা ফুটে আসছে। এখন আমি আলাদা একটা পাত্রে ডালটা তেলে দিয়ে দিব। তারপর তেলের ভিতরে একটু জিরা, দুটা তেজপাতা, একটু রসুন দিয়ে তেলে দিয়ে দিব। তারপর আমি এর ভিতর ডালটা ঢেলে দিব। এই তো দেখতে পাচ্ছেন আমার ডালটা রেডি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন আমার ডালটা হয়ে গেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, মেঘলাস কিচেনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।